এই হোয়াটসঅ্যাপ, কি অবস্থা? আচ্ছা, তোমাকে একটা কথা জিজ্ঞাসা করি, তোমার সিকিউরিটি কি তোমার কাছে আছে? না না, মানে প্যারা নেওয়ার দরকার নেই, জাস্ট একটু ভেবে চিন্তে তারপরে বলো। মানে তোমার সিকিউরিটি কি তোমার কাছে আছে কি না, এই জিনিসটা একটু ভেবে চিন্তে তারপরে বলো। কি কনফিউজ? আসলে এআই এর যুগে নিজের সিকিউরিটি নিজের কাছে রাখা আসলেই খুব কষ্টসাধ্য। আচ্ছা শুনো, আমরা যখন facebook, Instagram, টুইটার এই ধরনের বিভিন্ন প্ল্যাটফর্মগুলোর মধ্যে যখন আমরা প্রবেশ করি, এগুলো যখন আমরা ইউজ করি, তখন বিভিন্ন ধরনের পোস্ট আমাদের সামনে আসে। তার মধ্যে কিছু পোস্ট আছে না, 3 মিনিট 12 সেকেন্ডের ভিডিও ভাইরাল, লিজেন্ডরা দেখবে বাকিরা খুঁজবে, এই ধরনের পোস্টগুলার কমেন্ট সেকশনে কি করি আমরা প্রবেশ করি। সেখানে ঢোকার পরে বিভিন্ন জনের কমেন্টের মধ্যে বিভিন্ন ধরনের link দেওয়া থাকে। তখন আমরা কি করি, লিঙ্কের মধ্যে ক্লিক করে facebook চলাকালীন অবস্থায় facebook থেকে বের হয়ে আমরা অন্য আরেকটা অ্যাপের মধ্যে চলে যাই। সেটা হতে পারে telegram বা অন্যান্য হোয়াটসঅ্যাপ, অন্য যে কোনো একটা আলাদা একটা প্ল্যাটফর্মের মধ্যে চলে যায়। তো ওইখানে যাওয়ার পরে দেখা যায় আপনি যদি ভিডিওটি দেখতে চান তাহলে ডাউনলোড বাটনে ক্লিক করুন। তখন ওইখানে ক্লিক করলে আবার আরেকটা নতুন একটা অ্যাপসের মধ্যে নিয়ে যায়, নতুন একটা প্ল্যাটফর্মে নিয়ে যায়। তখন দেখা যায় হয়তো আপনার মোবাইলে যদি ওটা ইনস্টল করা না থাকে, তখন কি বলে যে এটাকে ইনস্টল করুন। ইনস্টল মানে সমস্যাটা তখন হয়, ইনস্টল করার সময় আমরা সাধারণত কি জিনিসগুলো আমাদের কাছে এগ্রি চাইতেছে আমরা জিনিসগুলো পড়ি না, আমরা শুধু কেবল এগ্রি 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 সবুজ চিহ্ন দিয়েই আমরা ইনস্টল করে ফেলি। এখানে বিপত্তিটা ঘটে তখনই, এই যে আপনার কাছে অ্যাপ ইনস্টল করার সময় কিছু পারমিশন চাইছে, আর আপনি না পড়ে না বুঝে পারমিশনগুলো দিয়ে দিছেন। এখানে অনেকগুলো পারমিশন আছে যে আপনার মোবাইলের সমস্ত কিছুর অ্যাক্সেস, আপনার জিমেইলের অ্যাক্সেস, আপনার গ্যালারির অ্যাক্সেস তাকে দিয়ে দেন। তখন আপনি কি করেন, I agree with you দিয়ে অ্যাপটাকে ইনস্টল করে ফেলেন। তখন কি হয়, আপনার গ্যালারিতে থাকা, আপনার জিমেইলে গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো থাকে ওই তথ্যগুলো তারা কালেক্ট করে নেয়। আপনি চান যে এই ভিডিওগুলো, এই ফটোসগুলো শুধু আপনি দেখতে পারবেন কিন্তু অন্য কেউ দেখতে পারবে না, এই ধরনের ছবি ভিডিওগুলো তারা কি করে, কালেক্ট করে নিয়ে যায়। এখন আপনার গ্যালারিতে, আপনার জিমেইলে, আপনার পার্সোনালি ব্যক্তিগত, লাইক সেটা হতে পারে আপনার প্রিয় মানুষের সাথে আপনার ছবি, আপনার রোমান্টিক কিছু মুহূর্তের ছবি, ভিডিওস থাকে না, সবার জীবনে কিছু পার্সোনাল মোমেন্ট থাকে যেগুলো আপনি চান না যে অন্য কেউ দেখুক। আপনি কি করেন, নিজের অজান্তেই এই অ্যাপসগুলো ইনস্টল করার সময় অ্যাক্সেস দিয়ে দেন যে তুমি আমার গ্যালারিতে ঢুকতে পারো এবং আমার গ্যালারিতে থাকা, আমার জিমেইলে থাকা আমার গুরুত্বপূর্ণ ডকুমেন্টগুলো তুমি নিয়ে যেতে পারো। বিপত্তিটা কিন্তু আসলে তখনই ঘটে। তো একটা জিনিস বলা যে সেটা হচ্ছে, আপনি যখনই কোনো অ্যাপ ইনস্টল করবেন, যখনই কোনো একটা ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করবেন, তখন যে ইনফরমেশনগুলো আপনার কাছে সে নিতে চাচ্ছে ওইগুলো আপনি আগে ভালোভাবে পড়েন, বুঝেন, অবজারভেশন করেন, এরপর হচ্ছে আপনি সামনের দিকে, সামনের স্টেপে, নেক্সট স্টেপে আপনি যান। তা না হলে কিন্তু বালিশের মধ্যে মুখ চাপা দিয়ে কান্না করা ছাড়া আর কোনো উপায় থাকবে না।